আজ মঙ্গলবার আঠারো মার্চ ভয়েস ম্যারিনার প্রতিদিনের সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাল্গুনী দাস সৈম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। শুরু হয়েছে জাটকা সংরক্ষণ সপ্তাহ দু হাজার চোদ্দ। গাড়ির কালো ধোঁয়ায় নষ্ট হচ্ছে পর্যটন নগরীর পরিবেশ, আর মানব শরীরে বাসা বাঁধছে জটিল রোগের। তিন দিনের প্রতিবন্ধী দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কর্মশালা শুরু। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাটকা মাছ রক্ষা পেলে বারো মাসে ইলিশ মেলে প্রতিপাদ্য নিয়ে মঙ্গলবার শুরু হয়েছে জাটকা সংরক্ষণ সপ্তাহ দু হাজার চোদ্দ। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ব্যবস্থাপনায় এই সপ্তাহ চলবে চব্বিশ মার্চ সোমবার পর্যন্ত। এ উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। জাটকা সংরক্ষণ সপ্তাহ উপলক্ষে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় জানায়, দেশে মৎস্য উৎপাদনে একক প্রজাতি হিসেবে ইলিশের অবদান সবচেয়ে বেশি। গত পাঁচ বছরে ইলিশের উন্নয়নে ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে। জাটকা ধরা থেকে বিরত রাখতে মৎস্যজীবী পরিবারের মধ্যে খাদ্য সহায়তা দশ কেজি থেকে বাড়িয়ে চল্লিশ কেজি করা হয়েছে। এ পর্যন্ত ষোলো জেলার দুই লাখ ছয় হাজার দুশো উনত্রিশটি পরিবারের মধ্যে খাদ্য সহায়তা দেওয়া হয়েছে সাতাশি হাজার মেট্রিক টন। এছাড়া জাটকা আরোহণকারী প্রায় বত্রিশ হাজার অতি দরিদ্র জেলের বিকল্প কর্মসংস্থানের জন্য সমুদ্র ও নদী তীরবর্তী বারো জেলার একান্ন উপজেলায় উনপঞ্চাশ কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। দরিদ্র ও অবহেলিত জেলেদের নিবন্ধন ও পরিচয়পত্র দেওয়ার কাজও শুরু হয়েছে। কক্সবাজারে শুরু হয়েছে প্রতিবন্ধী নারী পুরুষের অধিকার ও মর্যাদা উন্নয়ন সাধন শীর্ষক দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কর্মশালা। মঙ্গলবার সকালে তিন দিনের এই প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন পালস কক্সবাজারের নির্বাহী পরিচালক আবু মোর্শেদ চৌধুরী খোকা। এসআরপিভি আয়োজিত এই প্রশিক্ষণ কর্মশালায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন এসআরপিভি এর কক্সবাজারের নির্বাহী আবিদুর রহমান ও কর্মকর্তা শাহ আলম। বিশ জনের এই প্রশিক্ষণ কর্মশালায় সহযোগিতা করেছে মানুষের জন্য ফাউন্ডেশন। শহরের নাজিরাটেক শুটকি মহাল এলাকায় এক বৃদ্ধকে জোরপূর্বক কাজ করানোর অভিযোগ উঠেছে এক প্রভাবশালী ব্যবসায়ীর বিরুদ্ধে। বিস্তারিত দেখুন ওমর ফারুক হিরুর প্রতিবেদনে।
নাজিরারটেক বাসিন্দাপাড়ায় প্রভাবশালী এক ব্যবসায়ীর অত্যাচারে মানবেতর দিনাতিপাত করছে অসহায় পরিবার। অভিযোগ রয়েছে, গুরাইয়া নামে পনেরো বছরের হারিয়ে যাওয়া এক দিনমজুরের অসম্পূর্ণ কাজ আদায় করিয়ে নিতে তার বৃদ্ধ পিতা আবুল বাশিরকে পাশবিক নির্যাতন চালানো হচ্ছে। অসহায় পরিবার ও স্থানীয়দের অভিযোগ, শুটকি ব্যবসায়ী সাইফুলের আড়তের দিনমজুর গুরাইয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না গত নয় দিন ধরে। হারিয়ে যাওয়া গুরাইয়ার খুঁজে বিভিন্ন পত্রপত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়েছে। সন্তান হারিয়ে যাওয়া।